আমরা এই সন্ধ্যার দিকে বের হয়েছি একটু চা খাওয়ার জন্যে। তো সব কিছু আসলে এত অর্গানাইজ, আমাদের দেখে খুব ভালোই লাগছে। এই যে এই পাশে দেখেন, এরকম রাস্তার পাশে সারি সারি সাইকেল রাখা আছে। তো এখানে লক সিস্টেম আছে। এই যে আপনি এখানে কিউআর কোড স্ক্যান করে আপনার যখন দরকার এই সাইকেলটা এখান থেকে নিয়ে এক ঘন্টার জন্য নিয়ে যেতে পারবেন। এক ঘন্টার জন্য এক টাকা, এক টাকা মিন্স ওদের দেশের এক টাকা, আমাদের দেশে সতেরো টাকা। তো এই এক ঘন্টা আপনি যে কোনো জায়গায় যেয়ে আপনার কাজ শেষ করে ফেরত আসতে পারবেন। এবং আপনার যদি বেশি সময়ের জন্য দরকার পড়ে আপনি সেভাবে পে করে আপনি এটা আবার নিয়ে এখানে এনে রেখে চলে যাবেন। এভাবে ওরা সিস্টেম করে রেখেছে, স্কুটি প্লাস সাইকেল। তো এটা রাস্তার চারপাশে দেখা যায়। এবং আমরা হচ্ছে রাস্তা পার করে অন্য পাশে যাব কফি খেতে, কিন্তু এখানে যেন তেনভাবে যততত্র এই যে দেখেন সাইকেল চালায় অলরেডি সে এনে রেখে যাচ্ছে, এবং তার হচ্ছে যে সে যে রেখে দিচ্ছে, জমা দিচ্ছে, তার একটা পাসকোড থাকে, সেটা দেখাইলেই সে হচ্ছে জমাটা তার ইয়া হয়ে যায়, ম্যাপ ম্যাপের সাথে কানেকশন করা থাকে। তো এই যে এখানে গ্রিল মুরগি পোড়াচ্ছে। আমরা এখন চার পাঁচটা সন্ধ্যার সময় হেঁটে হেঁটে দেখছি। এই মোড়টার নাম কি? What is the name of this মোড়?
Friendship.
হ্যাঁ, ফ্রেন্ডশিপ মোড়। আচ্ছা, এটা হচ্ছে Liaoning city, Liaoning প্রভিন্সের friendship মোড় এই জায়গাটা।
Let's wait.
হুম, এদিকে আমাদের হোটেল, এগুলা সবই বিশতলা পঁচিশতলা বিল্ডিং, যে চার পাঁচটা। আমরা আসলে এখন ঘুরে ঘুরে দেখতেছি। সারাদিন অনেক কষ্ট হয়েছে, তারপরেও এইখানে আবার আসতে পারি কি পারি না, তাই রাতের সময়টা কাজে লাগাচ্ছি, সন্ধ্যার সময়টা। আমরা এখন কফি খাবো। এটা এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, ওয়ার্ল্ড ফেমাস, এই জন্য আমরা একটু টেস্ট করতে আসলাম।
Here, take a seat.